হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সবাই তো kacchibiriyani আপনারা গরুর মাংস কিংবা খাসির মাংস এ দিয়ে রান্না করেন, কিন্তু আমি আজকে চিকেন দিয়ে রান্না করব। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ। তো এগুলো প্রায় আপনার পিস পিস করে নিয়েছি, দশ পিসের মতো ছিল। আর এখানে আমি দুইটা বড় সাইজের আলু এরকম টুকরো করে নিয়েছি, একটু বড় সাইজ করে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি একদম চিকন চিকন করে। এখন আমি পেঁয়াজটা বেরেস্তা করব, আর এই বেরেস্তাটা হয়ে গেলে এরপর আলুগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। আর আলুতে কিন্তু আমি একটু ফুড কালার ইউজ করেছি, একটু লবণ আর হলুদ দিয়েছি। তো এরপর আমি মাংসের মধ্যে এখানে স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিব সয়া সস, প্রায় আপনার দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। এরপর যে আলুগুলো আমি ভেজে রেখেছি সেগুলো দিব। তো আলুর আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে পরিমাণ আলু আপনারা পছন্দ করেন। অনেকে একটু বড় বড় সাইজের পছন্দ করে, অনেকে ছোট, আমি একটু মিডিয়াম রেখেছি। তো এরপরে আমি এখানে প্রায় চার টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আর এরপর পেঁয়াজ বেরেস্তা অর্ধেকের বেশি পরিমাণ দিয়ে দিলাম, আর কিছুটা রেখে দিয়েছি। এখন kacchibiriyani যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণ আমি এখানে একটু তেল দিচ্ছি, যেহেতু আমার পেঁয়াজ বেরেস্তার তেল আছে সেটা আমি পরে দিব, সেজন্য আমি এখানে একেবারেই অল্প পরিমাণ এক টেবিল চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ কেওড়ার জল দিয়ে দিলাম। এগুলো একটু ভালোভাবে মিক্স করে নেব। আর এখানে আমি ভিনেগার দিয়ে দেবো। আপনারা ভিনেগারের বদলে কিন্তু চাইলে লেবুর রসও দিতে পারেন এক টেবিল চামচ পরিমাণ। তো আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব, যাতে মশলাগুলো মাংসের ভিতরে যায়। এরপর আমি এখানে দশ টাকা দামের প্যাকেটের যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় একটা প্যাকেট দিয়ে দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধও কিন্তু দিতে পারেন। তো এইগুলো ভালোভাবে মিক্স করে রাখবো। এটা প্রায় তিরিশ মিনিটের জন্য কিন্তু আমি ম্যারিনেট করে রাখবো। আসলে ম্যারিনেটটা একটু বেশি সময় করলে মাংসটা খেতেও খুব মজা লাগে, মশলাগুলো খুব সুন্দরভাবে ভিতরে ঢুকে যায়। তো এখন এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাণ হবে, যাতে স্বাদটা ব্যালেন্স করে এজন্য। তো যাই হোক, ম্যারিনেট করে রাখবো। এখন এর পাশাপাশি আমি কিন্তু অলরেডি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। এক কেজির থেকে অল্প পরিমাণ কমিয়ে রেখেছি, এক পার মতো চাল আমি কমিয়ে রেখেছি বাসমতি। তো সেই জন্য সেই পরিমাণ অনুযায়ী আমি পানি দিয়ে দিয়েছি। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে আপনার যে আস্ত মশলাগুলো আছে প্যাকেটের সেগুলো দিয়ে দিয়েছি, আর একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি যাতে চালগুলো ঝরঝরে থাকে। আর লবণের পরিমাণটা অবশ্যই পানিতে একটু বেশি থাকবে, মানে আপনার স্বাদের থেকে একটু কটা থাকবে, তাহলে কিন্তু আপনার ভাতটা সিদ্ধ হলে আপনার খুব সুন্দরভাবে লবণটা হয়ে যাবে। তো এখন এটা আমি একটু লাড়াচাড়া দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এখন ঢেকে এইট্টি পার্সেন্টের মতো আমি বাসমতি চালটা রান্না করে নেব। তো এই দেখেন অলরেডি কিন্তু প্রায় হয়ে গেছে আমার। যেহেতু আপনার গরম পানি একটা ভাপ আছে, এটা ঠান্ডা হতে হতেও কিন্তু মোটামুটি বাকিটা হয়ে যাবে। আমি একটু দেখে নিয়েছিলাম, চেক করতেছিলাম যে আসলে ঠিক কী পরিমাণ হয়েছে। তো দেখেন আমি চুলা রাসটা অলরেডি কিন্তু বন্ধ করে দিয়েছি। আমি দেখলাম যে না হয়ে গেছে। এখন আমি এর থেকে আস্তে আস্তে পানিগুলো ঝরিয়ে আমি চালটা উঠিয়ে নেব। উঠিয়ে আমি সাথে সাথে কিন্তু ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু চাল আপনার ঠান্ডা করে ফেলবেন না, তাহলে কিন্তু আপনার যখন দমে রাখবেন তখন কিন্তু ভালোভাবে আসলে চালটা হবে না। তো যাই হোক, এগুলো আমি খুব ঝরিয়ে সুন্দরভাবে নিয়েছি। এখন সাথে সাথেই, বেশিক্ষণ না, মানে এক মিনিটের মতো জাস্ট পানিটা ঝরছে এরকম। তো এর মধ্যে কিন্তু দেখেন এখনও কিন্তু ধোঁয়া ছুটছে। তো এর এই পর্যায়ে আমি সুন্দরভাবে উপরে ভাতটা ছড়িয়ে দেব বাসমতি চালের। তো এখন এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর বেরেস্তা দিয়ে একটু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে কিন্তু আলু বোখরা বা অন্যান্য জিনিস দিতে পারেন। আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে রান্না করার চেষ্টা করেছি। আসলে কাচ্চি মানে এই যে অনেক কিছু লাগবে এরকম না, খুব শর্টকাট সুন্দরভাবে একটা রেসিপি দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। যারা এখনও করেন নাই প্লিজ দয়া করে চ্যানেলটা যাওয়ার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। আর যে পেঁয়াজ বেরেস্তা যে তেলটা আছে সেটাও দিয়ে দিয়েছি, কিন্তু আসলে ভিডিওটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, সরি। তো এখন এর মধ্যে আমি ফুড কালার দিয়ে দেব। আমি এখানে হাফ টেবিল চামচ পরিমাণ যে কেকের জন্য যে ক্রিমের জন্য ফুড কালারটাই করি, জেল ফুড কালার, সেটা নিয়েছি। আর এখানে একটু পানির মধ্যে গুলিয়ে আমি জাস্ট চারদিকে একটু ছড়িয়ে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আপনি চাইলে গুঁড়ো দুধ দিয়ে গুলিয়েও দিতে পারেন কিংবা ঘিয়ের সাথেও দিতে পারেন। তো আমি এভাবে দিয়েছি। এখন দেখেন চুলা রাসটা আমি একদম হাই করে দিয়েছি। হাই করে দিয়ে তিন চার মিনিটের মতো রেখে তারপরে আমি আপনার লোতে রেখে এটাকে আমি চল্লিশ মিনিটের জন্য দমে রেখেছি। ছিদ্রটা বন্ধ করে দিয়েছিলাম ঢাকনার। তো দেখেন চল্লিশ মিনিটের পর আর কি এই অবস্থায় আসছে। আমি জাস্ট একটু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মিক্স ছাড়া যখন খাবে তখন জাস্ট উঠিয়ে উঠিয়েও খেতে পারেন। আমি যেহেতু ঘরে খাবো নিজেরা নিজেরা, সেজন্য আসলে এইভাবে মিক্স করে নিয়েছি, মশলাটা যাতে চারপাশে এক সমানে যায় আর কি। তো এরপর আমি চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন সেই ডিম সিদ্ধগুলো দিয়ে আর পাঁচ মিনিটের জন্য আমি জাস্ট একদম লোতে করে আর একটু দমে রাখবো, আর তারপরে চুলা আঁচটা বন্ধ করে দেবো। আর আমার কিন্তু অলরেডি কি বলে গরিবের যে কাচ্চি বলেন, মানে চিকেন কাচ্চি যেটা, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এই পর্যায়ে চাইলে এভাবেও খেতে পারেন, আর ডিম সিদ্ধ দিতে চাইলে সেভাবেও দিতে পারেন। জাস্ট আমি আসলে মাংসের পরিমাণটা কম থাকার কারণে আমি ডিম দিয়ে দিয়েছি। আমরা মানুষ যেই জন সেই হিসাব করে আসলে ডিম দেওয়া। এখানে আপনার চাইলে আপনারা কিন্তু মাংস বাড়িয়ে চাল বাড়িয়ে রান্নাটা পুরোপুরি করে নিতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন। তো সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।